আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আপনাদের সবাইকে মারিয়াস কিচেন 5-এ স্বাগতম। চলেন আজকের ভিডিও কালোজিরা এবং তিল পাটায় বেটে ভর্তা করব। খুবই অল্প উপকরণ দিয়ে খুবই সহজেই ভর্তাটা বানিয়ে নিব। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নেব তেল দিয়ে, এবং কালোজিরা আর তিলটাকে শুকনা কড়াইতে ভেজে নিব। এবং তারপরে একটা পাটা পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে এখন এগুলাকে বেটে নিলেই হয়ে যাবে আমাদের তিলের ভর্তা এবং কালোজিরা ভর্তা। তো ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার তিলের ভর্তাটা কমপ্লিট। এখন কালো জিরাটাকে ভর্তা করে নিব একইভাবে। আমার ভর্তা বানানো শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।